বামফ্রন্ট কমিটির তরফ থেকে আপনাদের সকলকে, আমরা যারা এই ত্রিস্তর পঞ্চায়েতে জেলা পরিষদে পশ্চিম ত্রিপুরার যে কটি আসন, সেখানে বামফ্রন্টের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য এসেছি, তাদের সকলের তরফ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার এবং আদাব জানাচ্ছি। আপনারা সকলে জানেন, অনেক তাল বাহানার পর, নানা ধরনের ফন্দি ফিকির শেষে ত্রিপুরা রাজ্য নির্বাচন কমিশন, যারা ত্রিস্তর পঞ্চায়েত, নগর পঞ্চায়েত বা স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন সংগঠিত করার দায়িত্বে, সেই কমিশন গতকাল এই ত্রিস্তর পঞ্চায়েতের নির্ঘণ্ট তারা ঘোষণা করেছে। আজকেই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকে থেকেই সর্বত্র মনোনয়নপত্র দাখিল শুরু হবে। আমরা এই পশ্চিম ত্রিপুরা জেলাতে এবং আরো কয়েকটা জেলাতে জেলা স্তরে আমাদের এই মনোনয়নপত্র জমা দিয়ে আমরা শুরু করছি। আপনারা জানেন, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে 2018 ইংরেজিতে মিথ্যা প্রতিশ্রুতি এবং নানা প্রলোভনের মধ্য দিয়ে কংগ্রেস, এই বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতা দখলের পর থেকে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। এ রাজ্যে যতগুলো নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন সহ সবকটি নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়েছে। একেবারে সদ্য সমাপ্ত লোকসভার সাধারণ নির্বাচন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন সহ সেই জায়গায় এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সেখানে হতে যাচ্ছে। আপনারা দেখেছেন, আমরা বারে বারে